প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর থেকেই দেশের নির্বাচনী আবহ তৈরি হয়েছে। এরই ধারাবাহিকতায় প্রধান উপদেষ্টার কার্যালয় নির্বাচন কমিশনকে একটি চিঠির মাধ্যমে আগামী ফেব্রুয়ারির মধ্যেই রমজান শুরু হওয়ার আগেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়েছে। এই চিঠির মাধ্যমে সরকার নির্বাচন আয়োজনের প্রথম আনুষ্ঠানিক পদক্ষেপ সম্পন্ন করেছে। ফলে নির্বাচন নিয়ে দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটেছে এবং রাজনীতির মাঠেও প্রাণচাঞ্চল্য ফিরেছে। যদিও ফেব্রুয়ারির নির্বাচন এখনও ছয় মাস দূরে, কিন্তু রাজনৈতিক প্রক্রিয়া কার্যত শুরু হয়ে গেছে। অনেক রাজনৈতিক দল ইতোমধ্যে প্রার্থীদের প্রাথমিক মনোনয়ন দিয়েছে। তবে বিএনপি, যেটি এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি, এখনও তাদের প্রার্থীদের চূড়ান্তভাবে মনোনীত করেনি। ফলে দলে দলে নেতাকর্মীরা নিজের প্রার্থিতা নিশ্চিত করতে দেরি না করে মাঠে নেমে পড়েছেন। সবাই নিজ নিজ এলাকায় সক্রিয় হয়ে উঠেছেন, আর মনোনয়ন পেতে সব নজর এখন কেন্দ্রের দিকে। বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতার মতে, একটি বড় রাজনৈতিক দল হিসেবে প্রতিটি সংসদীয় আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকা স্বাভাবিক। বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে উপযুক্ত প্রার্থী নির্বাচন করা। এ লক্ষ্যে ইতোমধ্যে কয়েক দফা জরিপ পরিচালিত হয়েছে এবং এখন তৃতীয় পর্যায়ে জরিপ চলছে। তবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সত্তর থেকে আশি জন অভিজ্ঞ ও সুপরিচিত নেতার প্রার্থিতা একরকম নিশ্চিত বলেই ধরা হচ্ছে। বাকিদের বিষয়ে সিদ্ধান্ত নিতে জরিপের মাধ্যমে যাচাই বাছাই চলছে। এছাড়াও বিএনপির দীর্ঘ আন্দোলনের সময় যারা দলটির পাশে ছিল, সেই সমমনা দলের গুরুত্বপূর্ণ নেতাদের জন্য কিছু আসন ছাড় দেওয়ার বিষয়টি দলের নীতি নির্ধারণী মহলে গুরুত্বের সঙ্গে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকদের মতে, এবার যেহেতু অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে প্রত্যাশা ও প্রস্তুতি দুই রয়েছে, তাই দেশের ইতিহাসে এই নির্বাচনেই ভোটারদের গুরুত্ব সবচেয়ে বেশি হবে বলে মনে করা হচ্ছে। প্রার্থীদেরও এবার জনগণের সামনে কঠিন এক পরীক্ষার সম্মুখীন হতে হবে। বিশেষ করে বিপুল সংখ্যক তরুণ এই প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন। এ কারণে বিএনপি তাদের প্রার্থী বাছাইয়ে অতীতের চেয়ে অনেক বেশি সতর্কতা অবলম্বন করবে বলেই ধারণা করা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমাদের দলের সম্ভাব্য প্রার্থীরা দেশের সব আসনে নির্বাচনমুখী প্রস্তুতি নিচ্ছেন। বিএনপি আগামী জাতীয় নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। দল এবার এমন প্রার্থী দেবে যারা ত্যাগী, জনপ্রিয় এবং জনগণের কাছে গ্রহণযোগ্য। এজন্য ব্যাপক যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রার্থী ঠিক করা হবে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, আমাদের দলের সম্ভাব্য প্রার্থীরা দেশের সব আসনে নির্বাচনমুখী প্রস্তুতি নিচ্ছেন। বিএনপি আগামী জাতীয় নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। দল এবার এমন প্রার্থী দেবে যারা ত্যাগী, জনপ্রিয় এবং জনগণের কাছে গ্রহণযোগ্য। এজন্য ব্যাপক যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রার্থী ঠিক করা হবে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, এবারের নির্বাচন প্রচারণা গতানুগতিক ধারার বাহিরে যাবে। রাজনৈতিক দলগুলোকে এবার নতুন মুখ আনতেই হবে। পূর্বের মতো শুধুমাত্র অর্থবিত্ত বা প্রভাবের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন এবার আর কার্যকর নাও হতে পারে।